এখানে গাজার ভাই বোনদেরকে এমন ভাবে নুসরত দান করেন যা কাফের মুশরিকরা চিন্তাও করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে জাতিগত ঐক্য দান করেন। আল্লাহ পাক আমাদেরকে একটা শক্তিশালী মুসলিম রাষ্ট্র গঠনের তৌফিক দান করেন। এবং এক পর্যায়ে ইনশাআল্লাহ তাআলা অদূর ভবিষ্যতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভবিষ্যৎবাণী বাস্তবায়নের সেই মোবারক চাইছে আমরা সবাইকে আল্লাহ পাক শরীক করেন, আমিন। হয় আমরা বাইতুল মুকাদ্দাসকে বিজয় করব অথবা শহীদ হয়ে যাবো ইনশাআল্লাহ। হয় আমরা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করব, না হলে দিন কায়েম করতে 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 আমরা শহীদ হয়ে যাবো ইনশাআল্লাহ। এছাড়া আমাদের জীবনের অন্য কোনো উদ্দেশ্য নাই। আর একটা কথা স্পষ্ট বলতে চাই, আমাদের গোপন কোনো এজেন্ডা নাই। আমরা কোনো বিচ্ছিন্ন জনগোষ্ঠী নই এবং আমাদের কোনো গোপন এজেন্ডা নাই। আমরা সবকিছু উন্মুক্ত বললাম, খোলামেলা। আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক এবং আমরা এই দাওয়াতটা সবাইকে আমভাবে দিতে চাই। আপনারাও আল্লাহর দিনে দীক্ষিত হন, আসেন আমরা সবাই কাঁধে কাঁধ মিলাই এই জালেম সভ্যতার বিরুদ্ধে দাঁড়াই। কারণ জালেম সভ্যতা কখনো আপনাকেও চিনবে না। আপনার প্রয়োজন ফুরিয়ে গেলে সে কালকে আপনার পিঠেও লাথি মারবে, সে কালকে আপনার পিঠেও ছুরি চালাবে, কোনো সন্দেহ নাই। অতএব দাজ্জাল এবং তার অনুসারীদেরকে বিশ্বাস করতে যাবেন না। দাজ্জাল এবং তার অনুসারীদের প্রতারণায় পা দিবেন না। দাজ্জাল এবং তার অনুসারীদের এই জুলুমের মধ্যে সহযোগী হবেন না। যদি হন, আল্লাহ আপনাকে ধ্বংস করে দিবেন, আর যদি না হন, আল্লাহ আপনাকে সম্মানিত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমরা সবাইকে এই আঞ্চলিক এবং বৈশ্বিক ফিতনাগুলো মোকাবেলা করার তৌফিক দান করেন। আল্লাহ এমন একটা প্রজন্ম আল্লাহ আপনি করে দেন, আল্লাহ আপনি এমন একটা প্রজন্ম করে দেন যেই প্রজন্ম ইনশাআল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাস বিজয় করে ফিরবে ইনশাআল্লাহ। আজকে আমি আর লম্বা করছি না। আপনারা সবাই যারা সময় দিয়েছেন আপনাদের সবাইকে জাযাকুমুল্লাহ খায়রান। যারা ওলামায়ে কেরাম এসেছেন তাদের সবাইকে আমি শ্রদ্ধার সাথে সম্মানের সাথে জাযাকুমুল্লাহ জানাচ্ছি। এবং আজকের মতো আপনারা যেভাবে একত্রিত হয়েছেন, ইসলামের প্রতিটা বিষয় আপনারা এভাবে ঐক্যবদ্ধ হবেন, এভাবেই নামাজে আসবেন, এইভাবেই আপনারা মাদ্রাসায় যাবেন, মক্তবে যাবেন, দিন শিখবেন, এভাবেই দিনের জন্য ফিকির করবেন, এভাবেই দাওয়াত এবং জিহাদের কাজ চলবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমরা সবাইকে সেই তৌফিক দান করেন, আমিন। أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت.
জিহাদ করে বাঁচতে চাই। নারায়ে তাকবীর।